মা এই শব্দের মধ্যে লুকিয়ে থাকে কত যত্ন, কত ভালোবাসা, কত স্নেহ। কিন্তু এই মাই যদি সন্তানের মৃত্যুর কারণ হয় তাহলে কেমন হয় আপনারাই বলুন। একটা মা এত পাষাণ কিভাবে হয়? গত পনেরো এক দুই হাজার পঁচিশ সকালে বরিশালের একটি নদীতে এক পাষণ্ড মা বাচ্চাটিকে নদীতে ফেলে দেয়। আপনারা সকলেই হয়তো এই মর্মান্তিক ঘটনাটি দেখেছেন। আমার কাছে এতটাই খারাপ লেগেছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। মা এই শব্দের মধ্যে কত যত্ন, কত ভালোবাসা থাকে, ঠিক না? সন্তান যদি তার মায়ের কোলে নিরাপদ না থাকে তাহলে জন্ম নেওয়াই কি তার অন্যায়? পাঁচ দিনের ছোট এই বাচ্চার অপরাধ কী ছিল? অপরাধ কি শুধু এটাই যে এমন এক মায়ের কাছে সে জন্ম নিয়েছে, যে কিনা জন্মের পাঁচ দিন না যেতেই এমন এক নিষ্পাপ শিশুকে নদীতে ফেলে দেয়? আমি তো আমার সন্তানকে আমার জীবনের সবটুকু দিয়ে ভালোবাসি, তাহলে কি ওই মা গুলো তার সন্তানকে ভালোই বাসেনি, শুধু জন্মই দিতে পেরেছে? ওই বাচ্চার কথা শুনে আমার বাচ্চার কথা চিন্তা করে আমার চোখের কোণে পানি চলে এসেছে। একটি মা কোনোভাবেই তার সন্তানের সাথে এমন করতে পারে না। আমি এমন অনেক পাগল মা দেখেছি যে তার সন্তানকে বুকে আগলে রেখেছে। যাই হোক, বাচ্চাটিকে মহান আল্লাহ জান্নাত নসিব করুক। সবাই বাচ্চাটির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।